সম্প্রতি ঢাকার বুকে এক যুবকের মাথায় মেট্রো রেলের বেয়ারিং পেট খুলে ছিটকে পড়ে, ফলে যুবকটি জায়গায় মারা যায়।
ঢাকার বুকে বেয়ারিং পেট করে ছিটকে পড়ে
সাথে সাথে রাজদরবারে খবর পৌঁছল।
দরবারে খবর রাজা এবার এসে একটি জীবনের মূল্য 5 লাখ টাকা ক্ষতিপূরণ দিয়ে মারাত্মক ঘটনাকে দুর্ঘটনা বলে চিহ্নিত করে চাপিয়ে দিলেন।
রাজা এবার এসে একটি জীবনের মূল্য মাত্র 5 লাখ টাকা ক্ষতিপূরণ দিয়ে মারাত্মক এক ঘটনাকে জাস্ট দুর্ঘটনা বলে চিহ্নিত করে চাপিয়ে দিলেন। এই নিউজটি যখন পুরো বাংলাদেশের আপামর জনগণের কাছে পৌঁছে যায়, পুরো বাংলাদেশের আপামর জনগণকে চিন্তায় ফেলে দিয়েছে যে একটি দেশে সামান্য জানের নিরাপত্তাটুকু পর্যন্ত নেই।
বাংলাদেশের পৌঁছে যায়, চিন্তায় ফেলে দিয়েছে দেশে সামান্য জানের নিরাপত্তা পর্যন্ত নেই।
আপনি চিন্তা করেন, আপনি জীবনের তাগিদে রাস্তায় বের হলেন, বের হয়ে আপনি রাস্তার পাশে একটি টং দোকানে চায়ের চুমুক দিচ্ছেন, ঠিক এই মুহূর্তে আপনার ওপর একটা আস্ত একটা উন্নয়নের এমন একটা থালা চেপে বসলো যেটা আপনার মাথাটাকে আস্ত ভাগ করে ফেলেছে।
আপনি চিন্তা করেন, রাস্তায় বের হয়ে আপনি রাস্তার পাশে একটি টং চায়ের চুমুক দিচ্ছেন, ঠিক এই মুহূর্তে আপনার উপর একটা চেপে বসলো, ভাগ করে ফেলেছে।
আহা, বিশ্বাস করেন, আমার কাছে যখন বড় অবাক লাগলো এই বিষয়টা, যখন এই নিউজটা আমি দেখলাম, এবং তার চাইতে সবচেয়ে বড় অবাক লেগেছে যে একটি দেশে মানুষের জীবনের মূল্য মাত্র 5 লাখ টাকা।
বিশ্বাস করেন, আমার কাছে যখন অবাক লাগলো এই বিষয়টা, এই নিউজটা আমি দেখলাম এবং অবাক লেগেছে দেশে মানুষের জীবনের মূল্য মাত্র 5 লাখ।
আহা, সেকুলার কালচার বলতে আপনি যদি কোনো কিছু দেখে না থাকেন, এই সেকুলারদের বিবেক এবং আকল যদি দেখে না থাকেন, তাহলে এটা আপনার যথেষ্ট হয়ে যাবে।
সেকুলার কালচার বলতে আপনি যদি কোনো কিছু দেখে না থাকেন, বিবেক এবং আকল দেখে না থাকেন, তাহলে এটা আপনার যথেষ্ট হয়ে যাবে।
আপনি যদি ইসলামী শরিয়া কায়েম থাকতো, তাহলে একটি দেশে একটি জনগণের যদি অহেতুক একটি জনগণকে মেরে ফেলা হয় কিংবা মারা যেত, তাহলে একটি জনগণের দাম হতো 100 উট, যেটা বর্তমান বাজার মূল্য যদি ধরেন তাহলে 25 কোটি টাকা।
শরিয়া কায়েম তাহলে একটি দেশে একটি জনগণের একটি জনগণকে মেরে ফেলা হয়, মারা যেত, একটি জনগণের 100 25 কোটি টাকা।
সেখানে একটা হাস্যকর বিষয়, আপনি রাস্তার পাশ দিয়ে যাচ্ছেন, আপনি আমার বড় এটাও বলতে এখন ইচ্ছা হচ্ছে যে আমি যদি এখন বাসা থেকে বের হই, তাহলে আমি আমার বিবি, আমার সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে বের হতে হবে, যে আমি আবার ফিরে আসতে পারি কিনা এটা সন্দেহ, আমাকে শেষ বিদায় দিয়ে দাও।
সেখানে আপনি রাস্তার পাশ দিয়ে যাচ্ছেন, আমার এটাও ইচ্ছা হচ্ছে যে আমি যদি থেকে বের হই, তাহলে আমি আমার নিয়ে বের হতে আমি আবার আসতে পারি কিনা এটা সন্দেহ, আমাকে শেষ বিদায় দিন।
এটাই বাস্তব, it's a reality, এটা আপনাকে বিশ্বাস করতে হবে।
এটাই আপনাকে বিশ্বাস করতে হবে।
অনেকেই বলবেন যার দিন যখন মৃত্যু সেই জায়গায় হবে, ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা ফালা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন, যার যখন মৃত্যুর পরোয়ানা চলে আসবে এক সেকেন্ডও এদিক সেদিক করা হবে না, এটা আমরা মানি।
অনেকেই যার যখন পরোয়ানা চলে আসবে এটা আমরা মানি, কিন্তু মনে রাখবেন যারা উন্নয়নের নামে দেশটাকে বানিয়ে রেখেছে, আপনি দেখেন, আপনি এখন বলবেন যে এই যে
কিন্তু মনে রাখবেন, যারা উন্নয়নের নামে এই দেশটাকে মৃত্যুপরী বানিয়ে রেখেছে, আপনি দেখেন, আপনি এখন বলবেন যে এই যে মেট্রো রেল এত হাজার হাজার কোটি টাকা খরচ করে মেট্রো রেল বানানো হলো, বিশাল একটা পিলারের ওপর দিয়ে অর্থাৎ একটা বেয়ারিং পেড লাগানো হলো, আস্ত লাগানো হলো, এটা এমনি এমনি খুলে যায় না, একদিন দুই দিনে কিন্তু এটা পিছলে খুলে যায় নাই।
কোটি টাকা খরচ করে মেট্রো রেল বানানো, বিশাল একটা পিলারের উপর দিয়ে অর্থাৎ একটা বেয়ারিং খুলে যায় একদিন দুই দিন খুলে যায়।
অবশ্যই এটার মধ্যে হাজার হাজার কোটি টাকার নামে দুর্নীতি হয়েছে এবং এটা কর্তৃপক্ষের অবহেলার কারণে এটা ঘটেছে, এবং এটা খতিয়ে দেখতে হবে যারা এই কর্তৃপক্ষের মধ্যে ছিল, যারা এই কর্তৃপক্ষের দায়িত্বরত ছিল, তাদেরকে জরিমানা করেন, তদন্ত করে তাদের শাস্তির আওতায় আনার চেষ্টা করেন, তাহলে দেখা যাবে না, তাহলে না দেখা যাবে শরীয়তপুরের একজন আবুল কালামের মাথার মধ্যে বেয়ারিং পেট খুলে ছিটকে পড়ে লোকটি মারা গেছে, এরকম হাজারো আবুল কালামকে জীবন দিতে হবে শুধু এই উন্নয়নের নামে, এই বস্তা পচা উন্নয়নের নামে জনগণের ওপর যেগুলো চাপিয়ে দেওয়া হয়েছে।
অবশ্যই এটার মধ্যে হাজার হাজার কোটি টাকা হয়েছে এবং এটা অবহেলার কারণে এবং খতিয়ে দেখতে হবে যারা কর্তৃপক্ষের মধ্যে ছিল, যারা এই কর্তৃপক্ষের দায়িত্বরত ছিল, তাদেরকে জরিমানা করেন, চেষ্টা করেন, তাহলে না, তাহলে দেখা যাবে মাথার মধ্যে মারা গেছে, উন্নয়নের নামে চাপিয়ে দেয়।